পুষ্পং বিল্লপত্র পুষ্পাঞ্জলি ভগবতী শ্রী শ্রী দুর্গায় নমস্তুতে।
ও মামি,
নমস্কার, কেমন আছেন সবাই? মুম্বাইয়ের ঘরকন্নার আরেকটি স্পেশাল ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের ব্লগটি মহা অষ্টমীর ব্লগ। আজ আমরা একটি নতুন জায়গায় ঘুরতে যাব। চলুন আজকের ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। এখন ওই এগারোটা তিরিশের মতো বাজে, রেডি হয়ে চলে এসেছি মণ্ডপে। আগে দেব মাকে অষ্টমীর পুষ্পাঞ্জলি, ওর পরে খাওয়া দাওয়া, সারাদিন ঘোরা, অনেক কিছু। তো যেহেতু এই বছরে মায়ের পুষ্পাঞ্জলি অনেকটা সকাল সকালই শেষ হয়ে যাওয়ার কথা ছিল, আমি তাড়াহুড়ো করে রেডি হয়ে পুজো নিয়ে আগে চলে এসেছিলাম মণ্ডপে। সঙ্গে ছিল বড় ছেলে, ওর পরে আপনাদের দাদাভাই আসছেন। আর এসেই দেখলাম যে এক রাউন্ড পুষ্পাঞ্জলি হচ্ছিল। তাড়াহুড়ো করে আর ভিডিও করার সময় নেই, আগে আমি নিজে পুষ্পাঞ্জলি দিয়ে নিয়েছি। এখন অপেক্ষা করছিলাম আপনাদের দাদা ভাইয়ের। আর এদিকে সন্ধি পুজো শুরু হবে একটার সময়, তাই সন্ধি পুজোর জোগাড় যন্ত্র চলছিল একদিকে।
নিয়েছেন পুষ্পাঞ্জলি? এই এ নিয়েছেন? আমি নেবো। এই সবার এইরকমই হয়, সবার মাঝখানে থাকলে।
এখন চলে এসেছেন মণ্ডপে আপনাদের দাদা ভাইও, ওই যে দূরে দাঁড়িয়ে উনিও দিচ্ছেন পুষ্পাঞ্জলি। ছোট ছেলে আজ ঘুরতে যাওয়ার নেশায় ওর মাসিমণির পেছন ছাড়ছে না। আমি যেহেতু একবার বলে ফেলেছিলাম যে বড় ছেলের পড়ার চাপটা একটু বেশি, আজ আর আমি আর আপনাদের দাদা ভাই বড় ছেলেকে নিয়ে ঘরে থাকি, ঘুরতে যাব না। তাই ছোট ছেলে ভয় পেয়েছে, পাছে ওকে ছেড়ে দিয়ে যদি সবাই ঘুরতে চলে যায়, সেই জন্য ও আজ আর মণ্ডপেই আসলো না।
ঢাকের বাদ্যি ছাড়া কি আর মায়ের পুজো মানায়? নূতন শাড়ি, নূতন জামা, বিভিন্ন সাজের মানুষ, আনন্দ মণ্ডপ, এই সব কিছুই যেন ঢাকের আওয়াজে পরিপূর্ণ হয়ে ওঠে। তো এখন মোটামুটি আমরা পুষ্পাঞ্জলি দিয়ে চলে এসেছি বোনের বাড়ি। আজ খাওয়া দাওয়ার নিমন্ত্রণ ছিল অষ্টমীতে বোনের বাড়ি। তো এখানে এসে দেখলাম সবাই খাওয়া দাওয়া সেরে নিয়েছে, এখন অপেক্ষা করছে ঘুরতে যাওয়ার জন্য। মামা আর মামিমা খুব রাগ করছিলেন আমরা যাব না বলতে, তো শেষমেশ ওনাদের কথা রাখতে আমি আপনাদের দাদাভাই ডিসিশান নিলাম যে আমরা সবাই মিলেই ঘুরতে যাব, যা হবে হবে। তো যাই হোক, সবার খাওয়া দাওয়া সারা হয়েছে। চলুন অষ্টমীর দুপুরের খাওয়া দাওয়া, লুচি না হলে কি আর জমে? তো বোনের বাড়িতে এত তাড়াহুড়োর মধ্যে রান্না হয়েছিল বেগুন ভাজা, পনির, আলু মটরের একটা তরকারি আর লুচি, সঙ্গে ছিল পাঁপড়। আর লুচি আমার খুব একটা পোষায় না, তাই অল্প একটু মুড়ি নিয়ে নিয়েছিলাম। ঝটপট করে খাওয়া দাওয়া সারি, কেননা সবাই আমাদের জন্যই অপেক্ষা করছে। আর তাছাড়া সত্যিই তো যাওয়া হবে অনেকটা দূরে, লেট হচ্ছে। তো যাই হোক, যেহেতু সবাই তৈরিই ছিল আর আমরা খাওয়া দাওয়া সেরে নিয়ে আজ আমি আর চেঞ্জ করলাম না, এমনকি বাড়িতেও গেলাম না। যেই অবস্থায় পুষ্পাঞ্জলি দিতে গিয়েছিলাম ওই অবস্থায় চলে এসেছি স্টেশনে। অপেক্ষা করছিলাম ট্রেনের জন্য, বেশিক্ষণ সময় অপেক্ষা করতে হয়েছিল না। ট্রেনটা মোটামুটি বেশ খালিই ছিল, ট্রেনে উঠেছি। এই দেখুন পাহাড়গুলো এখন সবুজে সবুজ। বাইরের ওয়েদারটা মোটামুটি বেশ ভালোই, একটু রোদমুক্ত আকাশ, তবে হালকা হালকা মেঘলা রয়েছে। জানি না যদি বৃষ্টি নামে কি হবে। তবে পুজোর কটা দিন যেভাবে বৃষ্টির আভাস আগে থেকে দেওয়া হয়েছিল, আজ যেহেতু অষ্টমী সেই রকমও বৃষ্টি আজ খুব একটা দেখতে পাচ্ছি না। যাই হোক, সারাদিন যেন এইভাবেই কেটে যায়। তো আমরা ট্রেনে করে চলে আসলাম দাদার, দাদার থেকে আবার ট্রেন চেঞ্জ করে চলে আসলাম ওয়েস্টার্ন লাইন বান্দ্রা। এটা হচ্ছে বান্দ্রা স্টেশনের বাইরেটা। বান্দ্রা স্টেশনের বাইরেটা অপূর্ব সুন্দর ছিল। এখানেও সবাই মিলে বেশ কিছু ফটো তুললাম। এখন চলে এসেছি একেবারে আরব সমুদ্রের কিনারে, যেখানে হচ্ছে মান্নাত। মান্নাতটা আপনারা হয়তো সবাই প্রায় চেনেন। এই যে আমার সামনে হচ্ছে মান্নাত, মান্নাত শাহরুখ খানের বাংলো। এখানে এসে দেখলাম মান্নাতের সামনে গিয়ে সবাই খুব ফটো নিচ্ছিল, কিন্তু আমার দুই ছেলেকে নিয়ে ওদিকে যাওয়ার খুব একটা সাহস ছিল না আমার। সেই জন্য আমি অনেকটা সময় অপেক্ষা করছিলাম যে কখন একটু রোডটা খালি হবে। তারপরে ফটো নিয়ে মান্নাত থেকে ওই দুই তিন মিনিটের মতো হাঁটা পথ চলে এসেছি গ্র্যান্ড স্ট্যান্ড। গ্র্যান্ড স্ট্যান্ড সমুদ্রের কিনারা বরাবর খুব সুন্দর একটা পার্ক। যদি আপনি মুম্বাইতে থাকেন আর এখনও পর্যন্ত যদি গ্র্যান্ড স্ট্যান্ড এই জায়গাটিতে না এসে থাকেন, তাহলে বলবো ঝটফট চলে আসুন।
এক তো গার্ডেনটাও সত্যি ভীষণই সুন্দর, আর তার উপরে সমুদ্রের গা বরাবর এতটা অপূর্ব যে এখানে না আসলে, নিজের চোখে না দেখলে বলে বোঝানো যাবে না। এখন আমরা একটু সমুদ্রের নিচের দিকে চলে এসেছি। এই দেখুন এত বড় বড় ঢেউ আসছে, আর ওই যে দূরে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, দেখুন অনেক লোক কিন্তু বেশ বড়সড় মাছ ধরছে। আমার নিজের এত মাছ ধরতে ভালো লাগে, আমার নিজেরই ইচ্ছে করছিল যে আমি যেন নেমে গিয়ে আমিও মাছ ধরতে শুরু করি, কিন্তু এই ঢেউয়ের মধ্যে মাছ ধরা চারটিখানি কথা না। ওই যে বড় বড় ঢেউগুলো আসছে, ওই ঢেউয়ের মধ্যেই কি করে যেন ওনারা মাছ ধরছেন। থামুন, সামনে গিয়ে আপনাদের মাছগুলো দেখাই। এই যে দেখুন এত বড় বড় ভাঙন তারই, ওর সঙ্গে আরও অনেক ছিল জানেন, ট্যাংরা মাছ ছিল, গুড়চাকালি, বিভিন্ন ধরনের সমুদ্রের মাছগুলি। তবে কিন্তু এই সমস্ত মাছগুলির মধ্যে স্পেশাল ছিল ভাঙন তারই। এত বড় বড় ভাঙন তারই আমি কখনো এর আগে চোখে দেখিনি। আর এই সমুদ্রের সামনে সঙ্গে সঙ্গে ধরা টাটকা মাছ। আর যেহেতু আমি মাছ ধরতে, রাঁধতে, খেতে এবং খাওয়াতে সব কিছুই ভীষণ ভালোবাসি, আমার এত লোভ করছিল যে মনে হচ্ছিল আমি হয়তো ওনাদের সঙ্গে গিয়ে ছিপ ফেলে মাছ ধরি, আর নয়তো ওনাদের বলি যে তোমরা কত দামে মাছগুলো বিক্রি করবে বলো। কিন্তু ওনাদেরকে জিজ্ঞাসা করে জানতে পারলাম যে ওনারা বিক্রির জন্য মাছ ধরছে না, ওনাদের শখের জন্য মাছ ধরছে।
খানেক টাকা বেশি দেবো অন্যায় হাসি করছি।
বাবা, নিচের মাছটা কত বড় দেখুন।
এইটা মোটা বেশি, এইটা এইটা।
অনেকটা সময় আমরা এখানে ঘোরাঘুরি করলাম, আর যেহেতু জায়গাটা বললাম ভীষণই সুন্দর, তো ওখানে ফটো তোলা যেন শেষ হচ্ছিল না। আমরা অনেক ফটো তুলেছি, ওর পরেও এতটা সময় এখানে নষ্ট হলো। এরপরে কি করব জানি না, এখনও যাব জুহু চৌপাটি। জুহু চৌপাটিতে ঘোরার পরে ওর পরে ভাবছি ফেরার পথে কাজল এবং রানী মুখার্জির ঠাকুরটা খুব সামনেই আসে, যদি সময় করে উঠতে পারি তখন না হয় ওই ঠাকুরগুলি দেখে তারপরে ফিরবো বাড়ি। বাড়ি ফিরতে কটা বাজবে সেটা জানি না, হয়তো একটা দেড়টা কিংবা দুটোও বাজতে পারে। এই দেখুন সমুদ্রের কিনারে সূর্যাস্তটা কি ভালো লাগছে। যাই হোক চলুন আজকের ব্লগখানা আর বাড়াবো না, সবার সঙ্গে আনন্দ গল্প মজা করি। আর আজকের এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। আমার আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একটি কোনো নতুন ব্লগ নিয়ে। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। ধন্যবাদ।